Mawla Rony ভাই, যেটি মোস্তফা কামাল ভাই বলছিলেন যে ঘর পোড়া আগুনে আলু পোড়া দিচ্ছে অনেকেই, এবং আমরা জানতে চাচ্ছি যে এই আলু পোড়া দিচ্ছে আসলে কারা, এবং রাজনৈতিক দলগুলো এখন দেখলাম যে গতকালকের এই ঘটনার পর থেকে যে স্যাবোটাজগুলো হয়েছে এরপর থেকে সবাই কিন্তু একই সুরে কথা বলছেন যে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে, গভীর ষড়যন্ত্র চলছে, কেউ বলছে নীল নকশা হচ্ছে। তো আসলে কোন দিকে যাচ্ছি আমরা?
ধন্যবাদ। উনি যখন কথা বলছিলেন আর আমি যখন আপনার শিরোনাম দেখছিলাম তখন আমি চিন্তা করলাম যে আসলে কি বলা উচিত। মূল ব্যাপার হলো যে আমাদের জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের পর আমরা একদল তরুণ তরুণীকে পেলাম যারা সম্মুখ সারিতে এসে রাজনীতি নিয়ন্ত্রণ করা, রাজনীতির নেতৃত্ব দেওয়া, দেশকে পরিচালনা করা এবং আগামী দিনে এই দেশকে একটা নতুনতর মডেলে রূপান্তরিত করার জন্য একটা কর্মসূচি তারা নিল।
হুম
এবং আজ থেকে 14 মাস আগে থেকে তাদের যে অভিযাত্রাটা শুরু হলো, তাদের প্রথম 4-5 মাস আমাদেরকে স্বপ্নের মধ্যে রাখলো এবং আমরাও ঠিক 1991 সন থেকে আমাদের রাষ্ট্র ব্যবস্থায় সমাজ, রাষ্ট্র, সাহিত্য, সংস্কৃতি মোটামুটি তিনটা ভাগে বিভক্ত।
হুম
একটা ভাগে যারা রাজনীতিবিদ, তো রাজনীতিতে এমন একটা অবস্থা তৈরি হলো যেখানে সাধারণত ভালো মানুষ আসতে চাচ্ছেন না।
হুম
91 থেকেই যারা আসছেন সকলে মিলে তার চরিত্র হনন, এ লক্ষ্মীপুরের তাহের, এ জয়নাল হাজারী, এ শামীম ওসমান, এ মানে নানা রকম ট্যাগ দিয়ে the politicians or the politicians it seems to be corrupted.
হুম
তারা মানে দুনিয়াতে তাদের সে খারাপ কোনো লোক নাই, এরকম একটা ন্যারেটিভ 91 সন থেকে আমাদের মধ্যে তৈরি করা হলো। ফলে রাজনীতির অঙ্গনে শিক্ষিত, সজ্জন, ভালো মানুষের যারা আগমন এটা বন্ধ হয়ে গেল। আর যারা এখানে ছিলেন অনেকে মরে গেলেন, অনেকে আহত হলেন এবং অনেকে নিষ্ক্রিয় হয়ে পড়লেন। এবং সত্যিকার অর্থেই 91 থেকে এই পর্যন্ত, এখন পর্যন্ত যারা সাস্টেইন করে আছে রাজনীতিতে তাদের একটা বিরাট অংশ বাংলাদেশের নানা রকম অপরাধ এবং অপকর্মের সাথে জড়িত।
হুম
এটা একেবারে সত্য কথা। তো এর একটা মানে ট্রান্সফরমেশন হলো। 2 নম্বর হলো যে আমাদের বুদ্ধিজীবীরা, তাদের একটা বিরাট অংশ এবং তাদের নেতৃত্ব অবশ্যই প্রথম আলো এবং ডেইলি স্টার। তারা চিন্তা করলো যে এই দেশ বিনির্মাণ করার জন্য, এই দেশকে উন্নত করার জন্য বুদ্ধিভিত্তিক চর্চা করে ভালো চরিত্র এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত এরকম কিছু ভালো মানুষ আমাদেরকে তৈরি করতে হবে, আমাদেরকে তৈরি করতে হবে। এবং তারা সেই অনুযায়ী কিন্তু প্রথমে ভোরের কাগজ, তারপরে প্রথম আলো, ধীরে ধীরে কিন্তু তারা প্রথম থেকে যে সংগ্রামটা করে আসছে সেই সংগ্রামের আজকের সরকারে যারা আছেন সেই সরকারে তাদের চূড়ান্ত সফলতা। এই রাষ্ট্র সরকারে যারা চালাচ্ছেন মূলত প্রথম আলো, ডেইলি স্টার দ্বারা যারা অনুপ্রাণিত হয়েছেন, দে আর the leaders.
হুম
এই গেল ঘটনা। আরেকটা যে জিনিসটা আছে সেটা হলো এরশাদ শাহের পতনের পর, এরশাদ সাহেবের পতনের পরে আমাদের যারা ধর্মকর্ম করেন তারা কয়েকটা ভাগে বিভক্ত হয়ে গেল। একটি পক্ষ তারা বলার চেষ্টা করলো যে আমরা টঙ্গীতে গিয়ে নিয়মিত ইবাদত করব, বন্দিগি করব, এটা করলে আমাদের হজের সওয়াব পাওয়া যাবে এবং দুনিয়া এবং আখেরাতের মুক্তি এই চিল্লাই গেলেই হয়ে যাবে।
হুম
আর একটা গ্রুপ জামাতের যারা লোকজন আছে তারা বললো যে না, আমাদেরকে আসলে মওদুদিবাদ জানতে হবে, ওয়াহাবিবাদ জানতে হবে এবং আমাদেরকে এই যে ধর্মের নামে যে সকল পীর মাশায়েখরা ভণ্ডামি করে এই সকল ভণ্ডামি বাদ দিয়ে সত্যিকার অর্থে একটা এরকম অত্যাধুনিক ইসলাম, যে ইসলাম রাষ্ট্র পরিচালনা করবে, যুদ্ধ করবে, খেলাফত কায়েম করবে, এর একটা গ্রুপ হয়ে গেল দক্ষিণ পথের মধ্যে।
হুম
আর একটা গ্রুপ হয়ে গেল যারা মোটামুটি চিন্তা করলো জিকির আজকার করলেই বোধ হয় সব কিছু সারাদিন মানে এই কাজ করলেই আমাদের মানে জান্নাত পাওয়া যাবে। তো এই যে দেখুন তিনটা পারস্পরিক যে গ্রুপ 91 সাল থেকে ক্রমবর্ধমানভাবে তারা যে তাদের শক্তিমত্তা বৃদ্ধি করেছে, সেই শক্তিমত্তা বৃদ্ধির রাজনৈতিক যে পতন, প্রথম পতন হয়েছে ১/১১-র মাধ্যমে bnp র, আর দ্বিতীয় পতন হয়েছে এই আওয়ামী লীগের মানে ৫ই আগস্টের সরকার পতনের মাধ্যমে।
হুম
ফলে পুরো রাজনীতির যে ব্যাকবোনটা এটা ভেঙে পড়েছে। আর এরশাদ শাহীর যে পতনটা হয়েছে ওর মাধ্যমে যে সামরিক আইন যে বাংলাদেশে পপুলার হয় না আর এটা যে কন্টিনিউ করা যায় না, এটা এরশাদ সাহেব এবং দ্বিতীয় 1/11-এর সময় এই সামরিক বাহিনীর মেরুদণ্ডটা হয়ে গেছে। ফলে কি হলো, এই যে একটা ট্রান্সফরমেশন রাষ্ট্রের পলিটিক্যাল ট্রান্সফরমেশন, এখানে পলিটিক্যাল ব্যাকবোন নাই। দুই নম্বর বাকি যেটা আছে যে বুদ্ধিজীবীরা দেশ চালাবে, দার্শনিকরা দেশ চালাবে, ভালো মানুষ দেশ চালাবে, তারা এখন চালাচ্ছেন। আর তৃতীয় যেটা আছে দক্ষিণপন্থা যারা আছে, ধর্মভিত্তিক যেটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তাহলে সারা বাংলাদেশে মানে একেবারে জান্নাতের ফোয়ারা বয়ে যাবে। এটারও একটা চূড়ান্ত এই আজকে 2025 সনে চূড়ান্ত রূপ আমরা দেখতে পাচ্ছি। জামাত কি করবে, এনসিপি কি করবে, বা হেফাজত কি করবে, তাবলিগ কি করবে, আমরা এই সময়টিতে এসে গত 6 মাসে আমরা বুঝে গেছি, আমাদের আর নতুন করে কোনো কিছু বলার দরকার নাই। ফলে কি হলো, এই যে তিনটি পক্ষ, একটি পক্ষ রাজনীতির যারা আছে রাজনীতি করেন, তারা আলটিমেটলি ব্যাকফুটে চলে গেছেন। আরেকটি পক্ষ যারা এখন দেশ পরিচালনা করছেন তারাও গত 14 মাসে কোনো সফলতা দেখাতে পারেননি। আর অন্যদিকে যারা দক্ষিণপন্থী যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো যে উৎসাহ উদ্দীপনা নিয়ে এখনও পর্যন্ত তারা মনে করছে যে তারা ভালো কিছু করতে পারবে, ঠিক এই অবস্থাতে যখন হাদির এই দুর্ঘটনাটা ঘটল, এখন হত্যাকাণ্ডই বলা যাবে, এই হত্যাকাণ্ডটি ঘটলো, এখানে আপনাকে প্রথমেই বুঝে নিতে হবে যে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই জড়িত তারা পরাজিত, তারা দুর্বল, এবং তারা এই যে তিনটা গ্রুপ আছে এই তিনটা গ্রুপের যে কোনো একটা গ্রুপ দ্বারা প্রভাবিত হতে পারে, পলিটিশিয়ান হতে পারে, যে কোনো লোক পুরো পরিস্থিতি করার জন্য।
হুম
কারণ হলো যারা বিজয়ী হন আপনি নিশ্চিত যে আপনি বিজয়ী হবেন। তারা কখনো এই ধরনের দুই নম্বরই কোনো কাজে যায় না। এরপর হলো হত্যাকাণ্ডের মতো একটা ঘটনা, অতি নির্মম, নৃশংস এবং পাষণ্ড। আপনি যদি একটা পিঁপড়াকেও মারেন, একটা প্রাণী হত্যা, এটা কোনো অবস্থাতেই পৃথিবীর কোনো নীতি নৈতিকতা আপনাকে অ্যালাউ করবে না। তো এই যে ওসমান হাদির যে হত্যাকাণ্ড, যারাই যে ঘটনাটা ঘটিয়েছে, এই ঘটনায় তাদের দয়া নেই, মায়া নেই, তারা নির্মম এবং তারা স্বার্থের জন্য, টাকার জন্য হোক, পয়সার জন্য হোক, পানি ঘোলা করার জন্য হোক, নির্বাচন বানচাল করার জন্য, তারা যে সত্যিকার অর্থে যে আদর্শ প্রচার করতে চায় বা যে জিনিসটি করতে চায়, ওই কাজটা করার মতো যে মোরাল ক্যারেজ, শক্তি তাদের নেই, সামর্থ্য তাদের নেই।
জি
ফলে তারা কি করলো, রক্তারক্তির যে কাণ্ড, সেই কাণ্ডটা ঘটানোর ফলে কি হলো, এখন দেখেন যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়ে গেছে, তিনটে গ্রুপের অগ্ন্যুৎপাত হয়ে গেছে, তিনটা আগ্নেয়গিরি একসাথে ভূকম্পন সৃষ্টি করে তাদের জ্বলন্ত লাভা উদ্গীরণ করে দিয়েছে। এখন আমরা এই লাভার স্রোতে কিন্তু ভেসে চলেছি, পুরো 18 কোটি মানুষ।
জি
কারণ এটার যে গন্তব্য গিয়ে কোন জায়গাতে মিলিত হবে এবং এই লাভা দ্বারা যে আবার নতুন কি তৈরি হবে, বিশ্বাস করেন আমরা এখন পর্যন্ত বলতে পারছি না।
জি মোস্তফা কামাল ভাই, যে আগ্নেয়গিরির লাভা উদ্গীরণ হয়েছে, আমরা ঠিক 18 কোটি মানুষ সবাই সাফার করছি, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভটা তো যৌক্তিক, কিন্তু এই বিক্ষোভের ভেতরে ঢুকে স্যাবোটাজটা আসলে করছে কারা, কাদের লাভ বেশি? অনেকে বলছেন যে একটা গ্রুপ করতে পারে যারা নির্বাচন এখনই চাচ্ছেন না, নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা বলছেন। আবার এই আলাপটাও আসছে যে বিপ্লবী সরকার গঠনেরও একটা প্লট তৈরি করা হচ্ছে, এরকম কিছু।
জি, প্রত্যেকটাই আমল দেওয়ার মতো, অগ্রাহ্য করার মতো নয়। কিন্তু আবার এ ধরনের ঘটনা ঘটলে এরকম বয়ানও আসবে, ধারণাও আসবে, ধারণা দৃষ্টি আবার প্রমাণও থাকে। প্রত্যেকটার পক্ষে কিন্তু কড়া কড়া যুক্তি আছে। কিন্তু একটা জায়গায় আশাবাদী হতে চাই আমি, অন্তত আজকের দিনটাতে বড় রাজনৈতিক দলগুলোর যে এক জায়গায় একটা অনুভূতি এসেছে, উপলব্ধি এসেছে, যদিও আগেও এসেছে, উপলব্ধির পর তারা জাতিকে জানান দেওয়ার চেষ্টা করেছেন যে তারা এক হয়ে গেছেন অথবা তারা এক আছেন, তারা এক আত্মা, হরিহর আত্মা। তারা ফটো সেশন দেখিয়েছেন, জাতিকে দেখিয়েছেন, সারিবদ্ধভাবে ছবি তুলেছেন, অভয় দেওয়ার চেষ্টা করেছেন। তো যখন প্রধান উপদেষ্টা যখন পরামর্শ রাখলেন কেউ যেন হটকারিতার কোনো কাজে পা না দেয়, একদিনের ব্যবধানে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে bnp,
কিন্তু তার তো শুধু পরামর্শ দেয়া বা আহ্বান জানানোই কাজ না, আরও কাজ আছে, সেগুলো না করে শুধুমাত্র
আরও কাজ আছে, সহযোগিতা করা, সেগুলো তিনি করছেন না সেটাও কিন্তু বলা যাবে না। একটা আহ্বানের পাশাপাশি একটা তার অনুরোধ ছিল যে এই ছেলেদেরকে, অর্থাৎ এই তারুণ্যকে যেন সবাই একটু দেখে শুনে রাখে, সেটা ছিল একদিন আগের।
হুম
তো এই তারুণ্য নিয়ে তো আমাদের একটা আশাবাদ তৈরি হয়েছিল।
হুম
আবার প্রথাগত বিষয় হচ্ছে তারুণ্যকে প্রথাগত রাজনীতিক যারা আছেন বা প্রতিষ্ঠিত রাজনীতিক যারা আছেন, শুধু রাজনীতিক না, ব্যবসা বাণিজ্য প্রত্যেকটা সেক্টরেই তারুণ্যকে একটু অসহ্য মনে হয়, সেটা বোধহয় জাগতিক নিয়মের মতো।
হুম
ওই জায়গায় দীর্ঘদিন কিন্তু রাজনীতিকে একটা ঘৃণার বস্তু হিসাবে দেখা হয়েছে। আপনার চোখের সামনেও নিশ্চয় পড়ছে, স্কুল অথবা কলেজ সামনে একটা সাইনবোর্ড ঝুলায় যে রাজনীতি মুক্ত।
হুম
এটা কিন্তু এক ধরনের মার্কেটিং, বাজার দৃষ্টেই কিন্তু এই মার্কেটিংটা, বা সমাজ দৃষ্টেই যে রাজনীতি পছন্দ করেন না অনেকে, ওই সুযোগটা নিচ্ছেন কেউ। তো ওই জায়গায় আমাদের যেই নতুন জেনারেশন, যাদেরকে আমরা জেনজি বলি, তাদের মধ্যে রাজনীতি সম্পর্কে একটা তাচ্ছিল্য ছিল, তারা বলতো we hate politics. তো ওই জায়গায় 24 কিন্তু একটা আশা জাগিয়েছে, মেধাবী মেধাবী ছাত্ররা এসেছে, তারা একটা আশা দেখাতেও পেরেছে, কিছু কাজ করেও দেখিয়েছে। হয়তো বলা হয়েছে কখনো কখনো যে তারা ছোট মুখে বড় কথা বেশি বলে, তো তারা তো বড় কাজ করে দেখিয়েছে, সেই ক্ষেত্রে তাদেরকে অগ্রাহ্য করার সুযোগ নাই।
হুম
এদের মধ্যে হাদি কিন্তু আবার একটু ব্যতিক্রম, এটা কিন্তু উল্লেখ করবার মতো বিষয়।
হুম
সে এনসিপিতে যায়নি, এনসিপির কিন্তু ব্যাপক সমালোচনা সে করেছে নিয়মিত। এই 15-16 মাসের অ্যাডভেঞ্চারে হাদি এত বেশি আউটবাস্ট হয়েছে এবং অনেকটা প্রকৃতির সন্তানের মতো, এমন বিষয় নাই যেটা নিয়ে সে কথা বলেনি। আওয়ামী লীগ নিয়ে তো যথারীতি বলেছে, ভারত প্রসঙ্গে বলেছে, bnp রও সমালোচনা করেছে, জামাতের করেছে, এমনকি আপনি দেখেন প্রসঙ্গ চলে আসে এইভাবেই, তার মৃত্যুর বিষয়েও সে বলেছে, আবার লোকেশান দেখিয়েছে যে আমার মাথা বরাবর কেউ গুলি যদি করে, আমি যদি মরে যাই আমার ছেলেটাকে দেখবেন। আরেক জায়গায় বলেছে আমরা টিকব না, আমরা বাঁচব না, এটাও কিন্তু সে বলেছে।
হুম
এক জায়গায় আবার বলেছে, এই যে আমরা এখন প্রথম আলো ডেইলি স্টার নিয়ে কথা বলছি, এই বিষয়ে কিন্তু তার বক্তব্য আছে। সেটা হচ্ছে মাস কয়েক আগে যখন ওখানে মবকাণ্ড ঘটেছে, সে তখনও তার একটা গুরুত্বপূর্ণ বক্তব্য ছিল যে প্রথম আলো পছন্দ না হলে আরও কয়েকটা প্রথম আলো বানাও তোমরা।
হুম
ওই সাথে আবার দৈনিক সংগ্রামে যে হামলা হয়েছে, ওই সম্পাদক সাহেবকে অপদস্থ করা হয়েছে, সে ওই কথাও বলে গেছে। আবার দেখেন ঘটনাগুলো কি মিরাকেল, একটার পর একটা। কবি নজরুলের যে বিদ্রোহী কবিতা, সে এমনভাবে আবৃত্তি করেছে মনে হয় যেন কবিতাটা তার আবৃত্তি করার জন্য লেখা হয়েছিল।
হুম
বিচিত্র একটা কিন্তু অভিব্যক্তি তার, তার কবরটা বোধহয় পাশেই হচ্ছে। এই সামগ্রিক বিষয়গুলো সামনে আনলে আমরা এই অবস্থায় যেতে পারি, অন্তত রাজনীতিবিদদের হয়তো বা যাওয়া উচিত, বেশি করে যাওয়া উচিত, যে তারা যেই সহিংসতার পথে কেউ না কেউ কোনো না কোনোভাবে কিন্তু যাচ্ছেন। এই এনসিপি অর্থাৎ তারুণ্যকে ব্যবহারের নামে অপব্যবহারও কিন্তু কেউ না কেউ কোনো না কোনোভাবে করছেন, আবার তারাও ব্যবহৃত হয়ে যাচ্ছে, ব্যবহৃত হয়ে বোধহয় স্বস্তি পায় তারা মাঝে মধ্যে, তারা একটা স্টেবল অবস্থায় আসে না। কিন্তু আজকে আমি খেয়াল করেছি দিনভর খুব মনোযোগ দিয়ে যে প্রত্যেকের কথার টোনটা কিন্তু এক, যে ঐক্য নষ্ট করা যাবে না এবং তারা যূথবদ্ধ থাকবে।
তো ওই জায়গায় যখন প্রথম আলোর মতো পত্রিকায় হামলা হয়, ডেইলি স্টারের মতো পত্রিকায় হামলা হয়, বাছাই করা জায়গায় 32 নম্বরেও গিয়েছে, ছায়ানটে গিয়েছে, উদীচীতে গিয়েছে, এগুলোর মধ্য দিয়ে আপনার প্রশ্নের কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিকতা, যে কারণে হয়তো আপনি শিরোনাম ওইভাবেই করেছেন।
হুম
এগুলো কিন্তু আমাদের ভাববার বিষয় যে একটা নির্বাচন সামনে, এই মুহূর্তে আমাদের আলোচনায় হতে পারত বা বড়াইও হতে পারত, bnp বলতে পারতো তাদের কত অবদান, এনসিপি বলতে পারতো যে তোমাদের চেয়ে আমাদের অবদান আরও বেশি, জামাত অথবা শিবির বলতে পারতো কোনো না কোনো পথে, সোজা পথে বা বাঁকা পথে আমাদের অবদান আরও বেশি, এরকম হকদার তৈরি হতে পারতো।
হুম হুম
কিন্তু আমরা দেখলাম ওই হকের দিকে না গিয়ে কখনো সরকারকে আক্রমণ করা, যে সরকার bnp র দিকে হেলে গেছে, সরকার জামাতের দিকে হেলে গেছে, যেগুলো খুব প্রাসঙ্গিক তর্ক নয়, কিন্তু বিতর্কের বিষয় হওয়া উচিত ছিল না।
জি জি
আর যেটা তারুণ্যকে দেখে শুনে রাখা, এই দায়িত্ব কিন্তু প্রত্যেকেরই আছে।
জি
তারুণ্যের টিকে থাকার দায়িত্ব আছে, আবার তারুণ্যকে অভিভাবকত্ব দেওয়ার প্রশ্নে বড় দল bnp র দায়িত্ব বেশি। স্বাভাবিকভাবেই bnp এমনিতে ওই দায়িত্ব যথারীতি পালন করছে, তারা সহিষ্ণুতার পরিচয়ও দিচ্ছে।
জি হ্যাঁ ভাই, আপনার কাছে আবার আসবো। রনি ভাই, এই যে যেটি মোস্তফা কামাল ভাই বললেন যে আজকের দিনটি পর্যালোচনা করে এবং রাজনৈতিক দলগুলোর নেতাদের বক্তব্যের সূত্র ধরে তিনি বলছেন যে একটা ঐক্য মানে হয়েছে বা হচ্ছে এবং রাজনৈতিক দলগুলো আসলে বুঝতে পেরেছে যে দেশটাকে আসলে একটি পক্ষ অস্থিতিশীল করার চেষ্টা করছে। আপনার কাছে কি তাই মনে হয়?
না, আমি ডিসঅ্যাগ্রি করি, তা মনে হয় না। আমাদের দেশের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, এদের একটা বিরাট অংশ ধুরন্ধর।
হুম
এরা দীর্ঘদিন ধরে নানা রকম অপকর্ম করে তারা সিদ্ধহস্ত। অতীতে যারা বড় বড় পদ পদবিতে ছিল, এখন রাতারাতি যে লোক আপনি মনে করেন যে 30-40 বছর যাবৎ শুধু চুরি করেছে, হঠাৎ করে আবার নতুন সে এসে বলল যে আমি সাধু হয়ে গেলাম, আমাকে একটা সুযোগ দেন। তারপর আরেকজন এসে বলল যে আমিও সাধু হয়ে গেলাম। তারপর দুজন হ্যান্ডশেক করলো।
হুম
হ্যান্ডশেক করার পরে তারপরে এসে বললো যে ঠিক আছে, আপনার কাছে যে 10,000 কোটি টাকা আছে এটা আমার কাছে জমা রাখেন, বলেন তো আপনি দেবেন কি না। এখন মূল ব্যাপার হলো যে আমাদের এই যে রাজনৈতিক দলগুলো যে ঐক্যবদ্ধ হবে, এটা কেন তারা ঐক্যবদ্ধ হবে? তারা যদি ঐক্যবদ্ধ হতো হাদির এই ঘটনাটা ঘটলো কেন?
হুম
আমার বক্তব্যটা হলো যে হাদি আমার মানে আমি গত 14 মাসে আমি তাকে মিডিয়াতে দেখেছি, তার সঙ্গে আমার সঙ্গে আসলে কখনো ব্যক্তিগতভাবে ফেস টু ফেস কথা বলার সুযোগ হয়নি। তো যতটুকুই আমি এই সমাজে ঘোরাফেরা করি, তাকে খুন করতে হবে এইরকম ডিস্ট্রাকটিভ কোনো ক্যারেক্টারিস্টিক্স হাদির মধ্যে আমি আগেও দেখিনি, আর তার হত্যাকাণ্ডের পরেও মনে হচ্ছে না। সে একটা জায়গাতে একটা ইলেকশন করতে চেয়েছে, বড় জোর একটা সংগঠন করেছে, সেই সংগঠন করার পরে এই বিভিন্ন জায়গাতে কিছু কথাবার্তা বলেছে এবং কথাবার্তা বলতে গিয়ে হয়তো ব্যক্তিবিশেষ কাউকে কাউকে সে হয়তো একটু উগ্রতার আশ্রয় নিয়েছে, দেশ চল।
হুম
কিন্তু এই জন্য তো আসলে কোনো মানুষকে খুন করা হয় না। বরং আমাদের এই সমাজে এরকম অন্তত হাজার খানিক লোক গত 14 মাসে যারা প্রচুর মানে ডিস্টার্বিং এলিমেন্ট, নুইসেন্স, এবং তারা অনেক ক্রাইম করেছে, অপরাধ করেছে। তারপর শেষে এরকম হাজার খানিক লোক টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তাদের দেখলেই আমাদের চোখ কান মুখ ব্যথা হয়ে যায়। তো এরকম কোনো লোককে টার্গেট না করে হাদিকে কেন টার্গেট করা হলো? এর কারণ হলো তার বিরুদ্ধে তো দুর্নীতির কোনো অভিযোগ আসেনি।
না।
সে 2 নম্বর হলো সে দরিদ্র একটা পরিবার থেকে আসছে, তার পরিবারের গ্রামের বাড়িঘর দেখে, পরিবারের লোকজন দেখে মানে আপনার কাছে মনেই হবে না যে কেন আপনি তাকে মারবেন। তো আমার মূল ব্যাপার হলো যে যখন এত দুর্বৃত্ত আমাদের এই সমাজে, এত দুর্বৃত্তায়ন, সেই দুর্বৃত্তায়নের মধ্যে খুঁজে খুঁজে একজন হাদিকে খুন করা হলো যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই। আমাদের এই সমাজের এখন তো আমরা অনেক কিছু মেনে নিচ্ছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষ আমাদের টার্গেট হলো যে ইস, একটা ভালো লোক পেতাম যার কিনা দুর্নীতি নেই। তো যেই লোকটার ভিতরে কোনো দুর্নীতির নামগন্ধ এখন পর্যন্ত আমরা তার মৃত্যুর পরে খুঁজে পাচ্ছি না। আমার প্রশ্ন হলো যে হাজার হাজার দুর্নীতি, রাজনৈতিক প্রতিপক্ষ এক পক্ষ আর এক পক্ষের সাথে সেটা নিয়ে তারা মারামারি করছে, একটা টেন্ডার নিয়ে, একটা বদলি নিয়ে, একটা নিয়োগ নিয়ে, একটা এমপি পদ পদবি নিয়ে আমাদের এই 1000 লোক মানে একেবারে সারা বাংলাদেশে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ লড়াই করছে। তারা কেউ আহত হলেন না, তারা কেউ গুলিবিদ্ধ হলেন না। আর গুলিবিদ্ধ হলেন এমন এক যুবক যিনি কিনা কোনো অবস্থাতেই মানে তাকে যে আপনি রিমান্ডে নিয়ে 2 দিন জেল খাটাবেন ওইরকম কোনো অপরাধ তার মধ্যে নাই। তো আপনি কেন তাকে খুন করলেন? এটা আমার কাছে মনে হচ্ছে it's a meticulous design. যারা এই কাজটি করেছে তারা খুব জেনে শুনে বুদ্ধি করে এই কাজটি করেছে যে এরকম একজন মানুষকে যদি এভাবে খুন করা হয় তাহলে যে মানুষের হৃদয়ের মধ্যে স্পন্দন শুরু হবে। যেমন আমরা দেখেন, আমরা কিন্তু যদি একটা দুর্নীতিবাজ এরকমভাবে নিহত হতেন আমরা কিন্তু এত রেসপন্ড করতাম না। যেমন হাদিকে নিয়ে আমরা রেসপন্ড করছি, সে কোরআনের কথা শুনছি, সে বিদ্রোহী কবিতা বলছে, সে তার নিজের মৃত্যুর কথা বলছে, তার নিজের ছেলেকে রক্ষা করার কথা বলছে, সে বলছে আমি বাঁচতে পারবো না, আমরা সফল হব না। এই কথাগুলো তার মৃত্যুর পরে এক একটা বিরাট জগত্তল পাথর হয়ে আমরা যারা সমাজে আছি আমাদের সামনে একটা নতুন অধ্যায় তৈরি করে ফেলছে। এবং এই যে অধ্যায় তৈরি করার ফলে মানুষের মন এবং মননে যে একটা প্রতিক্রিয়া তৈরি হবে, এটা তারা জানতো, জানার ফলেই তারা ম্যাটিকুলাসলি এই ডিজাইনটা করেছে। আপনি যদি হত্যাকাণ্ড দেখেন, আইনের একজন ছাত্র হিসাবে আমার কাছে যেটা মনে হয় যে তারা সিদ্ধান্ত নিয়েছে অনেক আগে, ফার্স্ট। 2 নম্বর হলো এই সিদ্ধান্তটা বাস্তবায়ন করার জন্য তারা রেকি করেছে। রেকি করার পরে তারা কিলার ভাড়া করেছে। কিলার ভাড়া করার পর সেই কিলার নিয়োগ করেছে। নিয়োগ করার পরে তার একটা সেই কিলারের সেফ এক্সিট দেওয়ার জন্য প্রত্যেকটা রাস্তা তারা খোলা রেখেছে। খোলা রাখার পরে এরপরে হাদিকে যে ঘটনাগুলো ঘটবে সেই ঘটনা ঘটার পরে সেই ঘটনাকে উপলক্ষ করে তারা কি কি ফায়দা নেবে, কি কি মানে সুযোগ নেবে এবং কতটা অরাজকতা তৈরি করবে, তারা কিন্তু সেই প্ল্যান করেছে। আমি এটা বুঝতে পারি না যে হাদির সঙ্গে, হাদির গুলির সঙ্গে উদিসির কি সম্পর্ক?
তার সঙ্গে ছায়ানটের কি সম্পর্ক? প্রথম আলো ডেইলি স্টার সম্পর্কে আমাদের এই সমাজে আমাদের অনেকেরই অভিযোগ আছে, কিন্তু প্রথম আলো ডেইলি স্টারের বিকল্প নাই তো, it's a মানে pride and prestige of the nation.
G
তো এই কাজগুলো যখন আমাদের দেশে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গাগুলোতে যদি আঘাত করা হয় তাহলে শব্দ প্রকট হবে, প্রতিঘাত হবে, দেশ বিদেশে আলোড়ন সৃষ্টি করবে এবং যারা এই কাজগুলো ঘটিয়েছেন তাদের জন্য একটা বিরাট স্পেস তৈরি হবে এবং সেই কাজটি তারা করে যাচ্ছেন।
জি রনি ভাই, আমরা হয়তো আর আপনার কাছে ফেরার সময় পাবো না। মোস্তফা কামাল ভাই, যেটি রনি ভাই বললেন যে সকল কিছুই আর কি, হাদিকে গুলি করা থেকে শুরু করে তাকে হত্যা করা থেকে শুরু করে এখন যেগুলো হচ্ছে সব কিছুই একটি মেটিকুলাস ডিজাইনে হচ্ছে। 1 মিনিট 1.5 মিনিট সময় আছে।
জি অবশ্যই এখানে একটা মেটিকুলাসের একদম খাঁটি বাংলা হচ্ছে সুপরিকল্পিত। ব্যাখ্যায় বলা হয়েছে, আমি অভিধানে যতটুকু দেখছি যে এমনই সুপরিকল্পিত যেটা যেন ব্যর্থ না হয়, তার মানে তো এটা ভয়ের বিষয়। আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্যে আছে, সর্বশেষ বক্তব্যে আছে যে একটা ভয় জাগানিয়া পরিবেশ তৈরি করতে চায়। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য কিন্তু গত কয়েকদিন অবিরামভাবে আছে যে একটা ভয়ের পরিবেশ তৈরি করতে চায়।
হয়েছে তো অলরেডি।
ফলেছে কিন্তু, বাস্তবে ফলেছে, তার মানে তাদের কাছেও তথ্য আছে।
হুম
তো তথ্য যদি থেকে থাকে, প্রশ্ন ওখানে যে ওই দৃষ্টে পদক্ষেপ নেই কেন? আবার নির্বাচনের আগে তো আইনশৃঙ্খলা এমনিতেই বেশি প্রাসঙ্গিক, আবার হাদিও তার উদ্বেগের কথা যতটুকু আমরা জেনেছি সরকারের সুনির্দিষ্ট বিভিন্ন জায়গায় কিন্তু বলেছে।
হুম
আবার আরেকটি দলের সাধারণ সম্পাদক সংখ্যাসহ বলেছেন যে টার্গেট করে 50 জন এমপিকে বাছাই করা হয়েছে, যে তাদেরকে হত্যা করা হতে পারে।
জি
ঠিক এরকম সময়ে bnp র একজন প্রার্থী ঢাকার পাশের নারায়ণগঞ্জ, তিনি নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন নির্বাচন থেকে। ওখানেও বিষয়বস্তু কিন্তু নিরাপত্তা। তাহলে এই সময়ে যখন নিরাপত্তা অত্যন্ত প্রাসঙ্গিক, তাহলে নিরাপত্তার পদক্ষেপ নেই কেন? প্রশ্ন এক। দ্বিতীয়ত, এই নিরাপত্তা নিশ্চিত করার জন্য ডেভিল হান্ট সেকেন্ড ফেজ কিন্তু চলছে, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে।
শেষ করতে হবে। জি
তাহলে প্রশ্ন আরও জোরালো হয়ে যাচ্ছে যে এত আয়োজন, এত চেষ্টার মধ্যেও আমাদের সহিংসতা কমছে না কেন?
জি মোস্তফা কামাল ভাই, বুঝতে পেরেছি সময় একেবারে শেষ।
অত একটু শেষ করে ফেলি যে মেটিকুলাস ডিজাইনে কোনো বাধা পড়ছে না কেন?
না না না, একেবারে শেষ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।